ওই সাহায্য পৌঁছে যায় এখন কি সাহায্য না সাহায্য আমি আপনাদের বলবো না যাদের বুদ্ধি আছে তারা করে নেবেন কিন্তু আমি নিজে মুখে কিছু বলবো না তারপরে নরেন্দ্র মোদী সেখানে জিজ্ঞেস করেন যে সেখানে একটা সরকার রয়েছে বৈধ হোক অবৈধ হোক সে সরকার তো রয়েছে এখন এই সমস্ত সাহায্য আদান প্রদান এগুলো যেগুলো হয় সেগুলো তো সরকারি মাধ্যমে হয় তাহলে আমরা সরকারকে এড়িয়ে সেটা বৈধ হোক অবৈধ নিজে করবেন ফলে নিশ্চিন্তে এই রিজগুলো সাহায্যটা পাঠাতে পারেন তারপরে নরেন্দ্র মোদী ওই কথাবার্তা শেষে এবার উপস্থিত যারা ছিলেন তাদের সঙ্গে আলোচনা করেন যে সাহায্যের ডিটেলস নিয়ে আলোচনা করেন অমিত শাহকে জিজ্ঞেস করেন আমাদের বর্ডার সিচুয়েশন কি আছে অমিত শাহ বলে দেন বর্ডার আমাদের কোন সিল রয়েছে রাজনাথ সিং জানিয়ে দেন যা আমাদের সৈন্য সমস্ত মোতায়েন রয়েছে যেখানে যা করার আমরা করে রেখে দিয়েছি সমস্ত কোর্ট ডিভিশন গুলোকে অ্যালার্ট করা রয়েছে সুতরাং সেদিকে কোনো সমস্যা নেই এটুকু বলতে পারি কয়েক বিলিয়ন ডলারের একটা সাহায্য ভারতবর্ষ খুব শীঘ্রই বাংলাদেশে পাঠাচ্ছে খুব শীঘ্রই বলতে এই মানে মঙ্গলবারের মধ্যেই হয়তো পৌঁছে যাবে কিভাবে পৌঁছাবে সেটা আমি জানি না এবং তার আগে এই মিটিং যখন হচ্ছে শুক্রবার দিন তারপরে সব কথা ফোনে না বলে একটা মুখোমুখি কথা বলার জন্য একটা টিম তৈরি করা হয় সেই টিম মুখোমুখি কথা বলার জন্য যেখানে যেখানে রওনা দেওয়ার সেখানে রওনা হয়ে যায় এবং বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে তাদের সরাসরি কথা বলতে হয় যে কি কি সাহায্যের প্রয়োজন আছে কোন ধরনের সাহায্যের প্রয়োজন আছে তার একটা টোটাল নেওয়া হয় আর বলা হয় একটা রিকোয়েস্ট লেটার পাঠানোর দু ঘন্টার মধ্যে সেই রিকোয়েস্ট লেটার কিন্তু সেনাবাহিনীর দপ্তর থেকে আমাদের প্রতিরক্ষা মন্ত্রণে এসে পৌঁছে গেছে ফলে সাহায্য পাঠানোর ব্যাপারে কোনোরকম আর বাধা দিল না

এবং ধীরে ধীরে সেনাবাহিনী আস্তে আস্তে টেক ওভার করছে যেটা বলা যাচ্ছে খুব ধীরে ধীরে টেক ওভার করছে এমন করা হচ্ছে যাতে লোকে ভয় না পায় খুব ক্লেভারলি খেলছেন আমাদের সেনাপ্রধান ওয়াকার জামান খুব ক্লেভারলি খেলছেন ঠান্ডা মাথায় ক্লেভারলি খেলছেন আর যারা বেশি লাভালাভি করছিল না হাতরাত সার্জিস খুব বয়ানবাজি করছিল গত দুদিন ধরে

যখন তখন যা খুশি হতে পারে কথা বলে শেষ করবো পঁচিশ তারিখ খুব সম্ভবত ডক্টর তিনি যাচ্ছেন হয়তো ছাব্বিশ তারিখে তার অনুপস্থিতিতে বড় ধরনের একটা কিছু বাংলাদেশের বুকে ঘটতে পারে হ্যাঁ ঘটবে এই কথা কিন্তু আমি ঘটব না কিন্তু আমাদের কাছে যা খবর আছে যদি সব ঠিকঠাক চলে যদি সময় মতো পৌঁছে যায় যে সব ঠিকঠাক থাকে তাহলে পরে কিন্তু একটা বড় ধরনের একটা ঘটনা কিন্তু বাংলাদেশের মুখে ঘটবে আপনারা সবাই সতর্ক থাকুন আপনাদের ঘাবড়াবার কোনো প্রয়োজন নেই যারা যারা এই মদমাশি করেছে সব ছবি ক্যামেরা বন্দি করা আছে একে থেকে বসে রয়েছে তাদেরকে তুলে নেওয়া হবে একদিন তারপরে দেখবেন হড়ড় করে মানে সব খালি হয়ে গেছে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমাদের সেনাবাহিনীকে ঘিরে একত ভয়ংকর নানামুখী ষড়যন্ত্র চলছে তার একটি প্রমাণতন্ত্র তো আমরা পেলাম নানামুখী ষড়যন্ত্র দেশের সার্বভৌমত্বের প্রতি সেনাবাহিনীকে ধ্বংস করে যে বিভৎস একটি রাষ্ট্রের পরিকল্পনা গাইডের নির্দেশে বাস্তবায়িত হওয়ার সব ধরনের ছক তারা আঁকার চেষ্টা করছিল এখনো চলছে কিছুটা হলেও মানুষের সঙ্গে পরিষ্কার হয়েছে আপনারা নিশ্চয় করে সেনা প্রধান নিয়ে যে বক্তব্য দিয়েছেন সেটি নিয়ে এখন তুমুল হইচ হচ্ছে হাসাদ আবদুল্লাহ সেনাবাহিনীকে বিতর্কিত করে সেনা প্রধানকে বিতর্কিত করে গত দুই দিন আগে যে বক্তব্য গুলো দিয়েছেন সার্দ আলম বিরোধিতা করেছে এবং তার মধ্য দিয়ে এখন প্রশ্ন উঠতে পারে যে সত্য তাহলে কে বলছেন যারা সেনাবাহিনীর বিতর্ক করতে চান তারাই পৌষে তুলবেন খুব স্বাভাবিক বিশ্বাস করবো এখন সেই বিশ্বাসের জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টি আর এক নেতা আব্দুল হামলাদ মাসুদ তিনি তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন ভাইরে কি শুরু করেছেন আপনারা কার কথা আমরা বিশ্বাস করবো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথা হামলাদ মাসুদ তুলেছেন এমন স্পর্শ তায় গুলো কি পাবলিক না করলেই হতো না দুজনের উদ্দেশ্যে বলেছেন এবং এর মধ্য দিয়ে যে জিনিসটি পরিষ্কার হচ্ছে একটা তো পরিষ্কার হয়েছে সেনাবাহিনীর কিভাবে ষড়যন্ত্র চলছে কিভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে গণমানুষকে তোলার চেষ্টা করা হচ্ছে হচ্ছে হয়েছে জাতীয় নাগরিক পার্টির মধ্যে যে চেইন অব কমান্ড নেই জাতীয় নাগরিক পার্টি যে একেবারে লক্ষ্যহীন আদর্শহীন অবস্থায় চলছে এটি তার প্রমাণ এক এক নেতা এক এক ধরনের মন্তব্য করছেন বক্তব্য দিচ্ছেন দলীয় ফুল কোনো ধরনের নীতিবিধানের সিদ্ধান্ত তার কেউ মানছে না এটি কখন হয় যখন কোনো লক্ষ্য না থাকে নির্দিষ্ট কোনো আদর্শ না থাকে আরেকটি হচ্ছে যখন বিশেষ কোনো অসৎ উদ্দেশ্য কোনো প্রতিষ্ঠান চলতে চায় তখন এই ধরনের হসপাল অবস্থা তৈরি হয় শুধু নাগরিক পার্টি নয় এর সাথে আমাদের সামনে আরো অনেকের চরিত্র কিছুটা হলেও প্রকাশ পেয়েছে বিএনপি যে চরম দ্বিধাদ্বন্দ্ব হওয়ার পর দল সেটি আবারও প্রকাশ পেয়েছে পাশাপাশি এবি পার্টির মতো দলগুলো সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষকে কেন খেপিয়ে তুলছে সেই সেই প্রশ্ন মানুষের মাঝে এসেছে

জামায়াত হওয়ার নির্দেশ দেওয়া হলো আহ্বান জানানো হলো এবং তারা সেনাবাহিনীর সম্পর্কে এই তহিদি জমতাকে সেনাবাহিনী থাকবে কিনা এই ধরনের বললেন সেনাপ্রধানের নির্দেশে দেশ পরিচালিত হবে নাকি বিপ্লবীদের কথায় দেশ পরিচালিত হবে এই যে উস্কানিমূলক বক্তব্য কি ভয়ঙ্কর এক সুদ্ধতার পরিস্থিতির সৃষ্টি করেছে বাংলাদেশে গত কয়েকদিনে বিএনপির কথা আসলে বিএনপির বিষয়ে অনেকেই অনেকেই যারা বিএনপি দেন তারাই ক্ষুব্ধ বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধ মিলে আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্ত এমন কথা তারা বলে আসছিল এদিক থেকে তাদের মধ্যে একটা উদাহরত পরিচয় পাওয়া যাচ্ছিল এই বিএনপি আওয়ামী আওয়ামীগ নিষিদ্ধ করতে চেয়েছিল সেটি তো নিন্দাটা আমরা সবাই জানিয়েছি বিএনপির অবস্থানকে আমরা সবাই জানিয়েছিলাম সেই বিএনপি আবার মোটামুটি নিউটার্ন নিয়ে এই যে জাতীয় নাগরিক এই মুহূর্তে কোনো ধরনের পরিকল্পনা নেই যখন হুঙ্কার দিয়ে উঠলো জাতীয় নাগরিক কমিটির নেতা বা সাবেক সমন্বয়করা ঢাকা বিষয় গান্ধীনগর বিষয়গুলো তখন কোনো বক্তব্য আমার এদের ভাষাতেই কথা বলতে হবে তখন তারা বললো যে

নির্বাচনের সাথে কখনো নরম খেলা খেলছে কখনো গরম খেলা খেলা খেলছে কখনো হুঙ্কার আশা করছি না আমরা কখনো বলছি না ডক্টর মোহাম্মদ জাতীয় ব্যক্তিত্ব আন্তর্জাতিক সম্পন্ন ব্যক্তিত্ব তার উপর আমরা আশা রাখতে চাই আসলে বিএনপির কোনো স্থির সিদ্ধান্ত এখন পর্যন্ত আমরা পাইনি এটি দুর্ভাগ্যের বিষয় এবং সেনাবাহিনীকে কেন্দ্র করে যা কিছু করেছে। যে অস্থির একটা তুমুল একটা অস্থির পরিবেশের সৃষ্টি হয়েছে সারা দেশে এর জন্য দায়ী সবাই কেউ ক্রস চেক করার আমরা আমাদের জায়গা থেকে বলার চেষ্টা করছিলাম যে সেনাবাহিনী যদি বলেও থাকে সেনাবাহিনীর স্বাভাবিক প্রক্রিয়ায় রাজনীতি হস্তক্ষেপের একটি আর নেই কিন্তু এখন তো স্বাভাবিক প্রক্রিয়া নয় এবং যেখানে সেনা প্রধান দেশের ভার দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়া উন্নত করার জন্য সবার তার প্রতি আস্থা রাখার আহ্বান জানিয়েছেন সর্বটি রং মেখে যেভাবে হাসাদ আবদুল্লাহ তুলে ধরলেন পরবর্তীতে সেটিকে কেন্দ্র করে যা কিছু ঘটেছে ওপেন বক্তব্য দেওয়া হচ্ছে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে আমি এটুকু বলি বারবার বলতে না বললে